মিরপুর DOHS দেখুন সব একই সাইজের বিল্ডিং এবং দেখতে এত সুন্দর লাগতেছে, এক একটা এক এক ধরনের অভিজাত বিল্ডিং এগুলা। আসলে পরিবেশটাই সুন্দর করে ফেলেছে এই প্ল্যানিং এর কারণে, ওনাদের প্ল্যানিং এর কারণে, বিল্ডিং এর প্ল্যানিং এর কারণে, কনস্ট্রাকশনের কারণে ওনাদের পরিবেশটাই, এলাকার পরিবেশটাই সুন্দর করে ফেলেছে। এটা হলো মিরপুর DOHS, মিরপুর বারো। এটা ঢুকলেই মন ভরে যায়। যে বৈকাল রোদ, এটাও আমি ঘুরে হেঁটে আসলাম, একদম ভিডিও করলাম আপনাদের জন্য। আপনারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা এবং আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন। এটা হলো মিরপুর DOHS, মিরপুর বারো DOHS. এখানে হাঁটলে কোনো ধুলো বালি নেই, কোনো কিছু নেই, বিশৃঙ্খলা কিছু নেই, যার যার মতো সে তার তার ব্যস্ততা নিয়ে চলছে, কারো প্রতি কারো অ্যাটেনশন নাই, কিছু নেই। সুন্দর একটা পরিবেশ এটা। মিরপুর DOHS আসলে আর বাংলাদেশের অন্যান্য জায়গায় গেলে ডিফারেন্সটা বোঝা যায় আসলে, শৃঙ্খলাবোধ কাকে বলে এবং ডিসিপ্লিন কাকে বলে। অসম্ভব ভালো লাগে এখানে আসলে। এবং রাস্তাতে হেঁটে দেখলাম, কালকেও একবার হাঁটলাম, আজকে একবার হেঁটে আসলাম এবং সিএসডিতে গেলাম কিছু বাজারের জন্য। এখানের সবচেয়ে সুন্দর একটা পরিবেশ হলো ডিসিপ্লিন আছে, ধাক্কাধাক্কি নেই কারোর প্রতি কারো, কার আগে কে যাবে কার আগে কে যাবে না, এগুলো কোনো ডিসিপ্লিন নেই, ইয়া কোনো ধাক্কাধাক্কি নেই, কোনো তাড়া নাই, সবার মতো সবাই ব্যস্ত। এটা হলো মিরপুর DOHS। আপনাদের জন্য ভিডিওটা করলাম এবং শেয়ার করব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এবং আমার ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে এটা হচ্ছে বায়োজিন আছে সামনে, বায়োজিনের স্কিন কেয়ার শপ এবং আপনার জগিংয়ের জন্য, শারীরিক এক্সারসাইজের জন্য বিভিন্ন প্লেস আছে এখানে। অনেক সেলিব্রিটি এখানে থাকে, অনেক সেলিব্রিটি থাকে। এটা হলো মিরপুর DOHS বায়োজিন সামনে। ওকে, আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জামা।